বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা আজকে জানবো যে কোন কোন রাসায়নিক সার একত্রে মেশানো যাবে না এবং কেন। আমরা বিভিন্ন প্রয়োজনই, আমরা যারা কৃষক ভাইরা আছেন, বিভিন্ন প্রয়োজনই যখন জমি তৈরি করেন বা ফসল চাষ করেন, তখন সার প্রয়োগের ক্ষেত্রে অনেক সার একত্রে মেশানো হয়। মিশিয়ে যাতে সময় কম লাগে বা শ্রমিকের যে কস্টিংটা সেটাও যাতে কম লাগে, এই জন্য আমরা অনেক ক্ষেত্রে একসাথে মিশিয়ে আমরা রাসায়নিক সার ব্যবহার করে থাকি। তো আমাদের এই বিষয়টা জানা খুবই জরুরি যে কোন কোন রাসায়নিক সার একত্রে মেশানো যাবে না, বা কোনগুলো যাবে বা কোনগুলো যাবে না এবং কেন যাবে না, কি প্রবলেম হতে পারে, এই বিষয়গুলো আপনারা আজকে আমাদের জানাবো। তো প্রথমে যে সুপার ফসফেট জাতীয় যে সারগুলো আছে বা ট্রিপল সুপার ফসফেট বা সিঙ্গেল সুপার ফসফেট আমরা বা এই সুপার ফসফেট জাতীয় যে সারগুলো আছে, এগুলো কখনোই প্লান্ট অ্যাশ, চুন, নাইট্রোজেন বা চুন জাতীয় যে এগুলোর সাথে মেশানো যাবে না। কারণ এইগুলো মেশালে একটা এগুলোর যে অ্যাসিড উপাদানগুলোর সাথে প্রতিক্রিয়া করে, ঠিক আছে? এতে সারের যে কার্যকারিতা আছে সেটা নষ্ট করে দেয় এরা, ঠিক আছে? সো এই সুপার ফসফেট সারের সাথে কখনোই প্লান্ট অ্যাশ বা নাইট্রোজেন জাতীয় বা চুন এগুলো মেশানো যাবে না, ঠিক আছে? এরপরে অ্যামোনিয়াম বাইকার্বনেট জাতীয় যে সারগুলো আছে রাসায়নিক সার, এটি ব্যাকটেরিয়া ভিত্তিক সারের সাথে কোনোভাবেই মেশানো যাবে না। যদি মেশানো হয় তাহলে কিন্তু সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস যেটা আছে সেটা বের হয় এবং যা গাছের জন্য ক্ষতি এবং জীবাণুগুলো নষ্ট করে দেয়, ঠিক আছে? সো এরপর আমরা ফসফেট জাতীয় যে সারগুলো আছে, যেমন ফসফরাস এবং জিঙ্ক মেশালে জিঙ্ক ফসফেট তৈরি হয়, যেটা কিন্তু খুবই মারাত্মক এবং এই ভুলটা অনেকেই করে থাকে। সো এই ফসফেট জাতীয় সার, ফসফরাস এবং জিঙ্ক জাতীয় জিঙ্ক যে সার আছে এগুলো কিন্তু মেশানো যাবে না, কারণ এই ফসফরাস আর জিঙ্ক মিলে জিঙ্ক ফসফেট তৈরি করে, যেটা গাছের পুষ্টি শোষণে বাধা দেয়। সো আপনি গাছ যদি এই সার ব্যবহার করে গাছ মাটি থেকে পুষ্টি নিতে পারবেন, তাহলে আলটিমেটলি গাছ কিন্তু পুরো ক্ষতিগ্রস্ত হবে, ঠিক আছে? এরপর আমরা অ্যালকালাইন যে সারগুলো আছে, যেমন প্ল্যান্ট সেগুলো, এটি কোনোভাবেই অ্যামোনিয়াম সালফেট বা ক্লোরাইডের সাথে মেশানো যাবে না। তাহলে যে নাইট্রোজেনের যে ক্ষতিটা, অর্থাৎ নাইট্রোজেন ক্ষতি করে গাছে, যে নাইট্রোজেন সবচেয়ে প্রয়োজন গাছের, এই নাইট্রোজেনের ক্ষতি করে এই সারগুলো যদি আমরা অ্যালকালাইন সার যদি অ্যামোনিয়াম সালফেট বা ক্লোরাইডের সাথে মিশাই, এটা যেটা গাছের জন্য খুবই মারাত্মক ক্ষতিকর। এরপরে জৈব সার, জৈব সার কিন্তু কোনোভাবেই রাসায়নিক সাথে মেশানো যাবে না, কারণ হলো এই রাসায়নিক উপাদানগুলো জৈব সারের কার্যকারিতা নষ্ট করে। সো আমাদের কিছু বিষয় অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং মিশ্রণ করার আগে আমরা যে সারের প্যাকেটগুলো আছে এখানে নির্দেশনাবলী দেওয়া থাকে, এগুলো আমরা দেখে নিব। তবে সেক্ষেত্রে আমরা অল্প পরিমাণে যদি মেশানোর প্রয়োজন অল্প পরিমাণে, যেগুলো বললাম এগুলো তো কোনোভাবেই মেশানো যাবে না, যদি সম্পূর্ণ নতুন হয় তাহলে অল্প পরিমাণে মিশিয়ে আমরা দেখব, আগে পরীক্ষা করে নিয়ে দেখতে হবে যে কি হয়। যদি দুধের মতো সাদা কোনো কিছু তৈরি হয়, ঠিক আছে, তো মানে মেশানোর পর যদি দুধের মতো সাদা হয়ে যায় মিশ্রণটা, তাহলে কিন্তু এটা ব্যবহার করা যাবে না, মানে এটাতে বিক্রি হয়েছে রাসায়নিক। সো এটা গাছের জন্য এবং মাটির জন্য ক্ষতিকর হবে। আশা করি আপনারা উপকৃত হবেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।